হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল মিস্ত্রি তো কাজে লেগে পড়েছিল, এখন মশলা মাখাচ্ছে, কারণ আমাদের আজকে পাঁচিল উঠবে, তাই জন্য আর কি নিচে সোলিং করা হয়ে গেছে। এবার গাঁথনি হওয়ার আগে যে ঢালাইটা দেয় সেই ঢালাইটা করবে। এই দেখো ইট পেতে নিয়েছে, এতটা মাটি খুঁড়ে আমাদের সামনে রাখা আছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কাজগুলো দেখছিলাম যে ঢালাই করছে, কারণ আমার রান্না কিন্তু ওদিকে কমপ্লিট হয়েই গিয়েছে। এখন শুধু রান্নাঘরের জায়গাটা পরিষ্কার করব। তো ভাবছিলাম যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখি, তাই তোমাদেরকেও সেটা আজকে দেখাচ্ছি। তো দেখো এখন আবার মশলা মাখাচ্ছে, আর মশলা মাখানো হয়ে গেলে কিন্তু এই ফাঁকা জায়গাটাতেও ঢালাইটা করবে, কারণ হচ্ছে পুরোটা ঢালাই করার পরই হচ্ছে পাঁচিল দিবে। তো যেহেতু গরমের দিন খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে আর তারপরে পাঁচিল গাঁথা শুরু হয়ে যাবে। তো এখন এই জায়গায় মশলাগুলো দিয়ে দিচ্ছে, আর এরপর এটাকে সমান করে নেবে ওই জায়গাটার মতো, তারপর ওই দিক থেকে পাঁচিল গাঁথা শুরু হবে। তো আমি অনেকক্ষণ ধরে মানে কাজ না করে এই সবই বসে বসে দেখছিলাম। তো এগুলো যখন ভাবলাম যে হচ্ছে হোক, তো আমিও নিজের কাজটা সেরে ফেলি। ফাইনালি আমি এখান থেকে উঠলাম আর ভাবলাম যে না, হলো অনেক, এবার আমি কাজ করি। তো রান্না যেহেতু হয়ে গেছে, এবার রান্নার জায়গাটা পরিষ্কার করছি। তো বাড়িতে ধুলোবালির কাজ হলে যা হয় আর কি, প্রচণ্ড নোংরা হচ্ছে রান্নাঘর, বাসন মাজার জায়গারও মানে ঠিক নেই, যেহেতু খুব অসুবিধা হচ্ছে, তাও সেইভাবেই করে নিতে হচ্ছে, কারণ কয়েকদিন অসুবিধা তো হবেই, তারপর সুবিধা হবে। তো এইভাবেই এখন কাজকর্ম চলছে। আর মানে তাই সময়ের কাজ সময়ে কিছুই হচ্ছে না, সব এইভাবে মানে দেখে দেখে ধীরে ধীরে করতে হচ্ছে সময় বুঝে। তো যাই হোক, দেখো এখানে মানে কিছুটা দেওয়াল তুলে মাটিগুলোকে একদম সমান করে দিচ্ছে, যাতে আমাদের যাতায়াতের সুবিধা হয় আর কি। তো আমি অনেকক্ষণ ধরে কিন্তু এই কাজগুলো দেখছিলাম। আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, আর এখন বিকেল হয়ে গেছে। তো আমি ভাবছি যে মানে সবার জন্য আর কি চা করি, অনেকক্ষণ তো বসে বসে কাজটা দেখলাম, তো চা কিন্তু বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ ধরে কাজ দেখছিলাম, এখন মানে অনেকটা বিকেল হয়ে গেছে। তো সবার জন্য চা করে নিয়েছি, আর চা করে এখন সবাই মিলে চা খাবো। দাদারা চা খেয়ে আবার কিছুটা কাজ করবে, তারপরেই বাড়ি যাবে। আজকে এক সাইডে তো পাঁচিল অনেকটাই উঠে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, আর আমাদের বাড়ির সামনে একটা দাদা বৌদি মানে চপ, তারপরে পেঁয়াজি এইসবের দোকান দিয়েছে। তো দেখো অনেক কিছুই আছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের বাড়ির সামনে এরকম একটা দোকান খুলেছে, তাই দেখালাম আর কি। তো আমি এখান থেকে চলেই যাচ্ছিলাম, আর সেই সময় দেখো এই দাদা বৌদিরই মেয়ে আমার ক্যামেরাতে হাই করলো।
ওও খুব হাসছিল, আমিও খুব হাসছিলাম। তো দেখো আমাদের পাঁচিল কিন্তু এতটা একদম উঠে গেছে, আজকের মতো মানে বেশ অনেকটা কাজই এগিয়ে গেছে। তারপরে মিস্ত্রি দাদারা আর কি মানে বাড়ি চলে যাবে, আজকের মতো কাজ শেষ। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা একটু বেরিয়ে পড়েছিলাম বাইরে, আমি, আমার বর আর আমার ছেলে তিনজন মিলে গেছিলাম ঘুরতে। এই ফার্স্ট আমরা তিনজন মানে কোথাও সেপারেটলি ঘুরতে গেলাম। আমার ছেলে যেহেতু ছোট ছিল আর শীতের সময়ও ছিল, তাই ওকে নিয়ে যেতাম না কোথাও। ও গাড়িতে ঘুমাচ্ছিল, এবার ও ঘুম থেকে উঠে গেছে। আর আমরা এসেছি একটা মানে বৌদি, দাদা বৌদি আর কি, দাদা বৌদির বাড়িতে এসেছি। তো সেখানেই ঢুকে যাচ্ছি। আর দাদা বৌদির জন্য কিছু মিষ্টি সিঙ্গারা এইসব নেওয়া হয়েছিল। তো ওদের বাড়ির সামনে আমরা দেখো চলে এসেছি, এখানে অনেক অন্ধকার ছিল। আর আমার ছেলে কিন্তু এই দাদা বৌদির সাথে বেশ ভালোই মিশে গেছিলো। ও সাধারণত মানে এখন একটু একটু করে বড় হচ্ছে, মানুষ চিনছে, সবার সাথে ঠিকঠাক মেশে নেয়, এদের সাথে বেশ ভালোই মিশে গেছিলো। আর আমরা এখানে বসে অনেকক্ষণ ধরে মানে অনেক গল্প টল্প করছিলাম। আর আমার ছেলে শুধু অবাক হয়ে দেখছিল চারিদিকটা, কারণ ঘুমোলো তো এক জায়গায়, ঘুম থেকে উঠে দেখে এই আর এক জায়গা। তো সব কিছু আগে অনেকক্ষণ ধরে দেখে নিল, দেখে নেওয়ার পর সবার সাথে আর কি ফ্রেন্ডলি হলো। তো ও এখানে অনেকক্ষণ ধরে বেশ ভালোই মজা করছিল, খুবই বম্মামি করছিল, দুষ্টুমি করছিল, মানে এত দুষ্টুমি করছিল বলার মতো না। তো আমরা অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, প্রায় 2 ঘন্টা পেরিয়ে গেছিলো এই গল্প গুজব করতে করতে। ওর গল্প করছিলাম, অনেক রকমের গল্প করছিলাম, আর ও এখানে শুধু দুষ্টুমি করছিল। তো দেখো বৌদি আবার আমাদের জন্য এইসব নিয়ে এসেছে, আমরা অনেকবার বললাম খাবো না, তাও দিল। তো খাওয়া হয়ে গেছে আর অনেকক্ষণ থাকাও হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার সময় ও যেহেতু জেগেছিল, আমি ওকে বসিয়ে নিয়েছিলাম কোলে, আর ওই খুব এনজয় করতে করতেই যাচ্ছিলো, কারণ রাস্তায় অনেক গাড়ি ঘোড়া সব কিছু ছিল, সেগুলোই মন দিয়ে দেখছিলো, লাইটিং মানে ওর বেশ ভালোই লাগছিলো। কিন্তু অনেকক্ষণ যাওয়ার পর ও একটু ঝিম ধরে গেছিলো, মানে ঘুমের ভাব চলে এসেছিলো। তো ভাবলাম বাড়ি গিয়ে আগে ওকে খাওয়াবো, তারপরে ঘুমটা দেবো, কারণ অনেকক্ষণ ধরে না খেয়ে আছে। তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম। আর বাড়ি পৌঁছে আমি প্রথমে আগে ফ্রেশ হয়ে নেব, তারপরে ওকে খাওয়াবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.